আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
জুলাই বিপ্লবের অগ্রনায়ক শরীফ ইসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হচ্ছে। সোমবার দুপুর ১টা ৫১ মিনিটে অসপ্রে অ্যাভিয়েশনের এয়ার অ্যাম্বুলেন্সটি আহত হাদিকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে যাত্রা করে। হাদির সঙ্গে সিঙ্গাপুর যাচ্ছেন তার দুই ভাই। বিদেশে হাদির চিকিৎসার সব খরচ বহন করবে অর্থ মন্ত্রণালয়। হাদির উপর হামলা, সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ বিকেলে। হাদির পক্ষে নির্বাচনী প্রচারে রনি। হাসিনা কামালের মৃত্যুদণ্ড চেয়ে প্রসিকিউশনের আপিল। মেট্রোরেল মঙ্গলবার ৪০ মিনিট বন্ধ থাকবে। সুনামগঞ্জের দোয়ার বাজারে কোটি টাকার গ্রোথ সেন্টার মার্কেট এখন গরু ছাগলের অবাধ বিচরণ ক্ষেত্র। চালের দাম বাড়ানোর সুযোগ খুঁজছে সিন্ডিকেট। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায় ছাত্র অধিকার পরিষদ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেড। রেমিট্যান্সে ভর করে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। প্রশাসনের চোখের সামনেই রাতের আধারে অবৈধ মাটি কাটার মহোৎসব। ভারতের ওপর অনাস্থা, চিকিৎসা বিকল্প গন্তব্যে বাংলাদেশিরা। ১৭ ব্যাংকের ৫০ থেকে ৯৯% ঋণই খেলাপি। প্রবাসী ভোটার নিবন্ধন ৪ লাখ ছাড়াল। বিএনপিপন্থী আইনজীবীদের সহযোগিতায় নিরাপদে আদালত ছাড়লেন বিতর্কিত ওসি। বিজয়ের অঙ্গীকার হোক বিভাজন ভুলে মানুষের পাশে দাঁড়ানো, তারেক রহমান। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে ইসরায়েলি হামলা, নিহত ৩। আফগানিস্তানের হেলিকপ্টার পেরুতে পাঠিয়ে দিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সেনা অভিযানে ভারতীয় মদতপুষ্ট ১৩ সন্ত্রাসী নিহত। দুই কিংবদন্তির মিলন মেলায় মাতল মুম্বাই।